নতুন আর একটা লাইভে আপনাদেরকে স্বাগত। আজকে একটু বাইরে আছি আর আকাশটা অনেক সুন্দর। এই সুন্দর আকাশে এক জায়গায় বসে থেকে আকাশের যে ন্যাচারাল দৃশ্য সেটা দেখছি। শুকোছে ভাই, শুকোয়নি। এগুলো তো আর একবার তালি উল্টে, এগুলো উল্টে তালি একবার। এরকম একটা দৃশ্য দেখতে কার না ভালো লাগে। হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এরকম একটা ন্যাচারাল সময় আপনাদেরকে স্বাগতম। সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। এমন একটা জায়গাতে বসে আছি, তো নিজে দেখতেছি, অনেক ভালো লাগতেছে, আনন্দ পাচ্ছি। এর পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর একটা পরিবেশ এলাকা। সামনে একটা বটের গাছ আছে, বটের গাছের নিচে বসে থাকার সুব্যবস্থা আছে। লোকজন সেখানে আপনার আরাম আনন্দ করে, বাতাস খায়। তো আমরাও চাইলে সেখানে বাতাস খেতে পারি। এই জায়গাটা এখানে বসে থাকার ব্যবস্থা আছে।
বটের গাছ ঐতিহ্যবাহী। এখানকার একটা পরিবেশের কথা যদি আপনাদেরকে বলি, তাহলে সেক্ষেত্রে মোটামুটি এখানে তাল গাছে তাল ধরে আছে, খেজুর গাছে খেজুর পেকে আছে, খেজুর খায় না মানুষ, তালও ওইভাবে খাওয়া হয় না এদিকে, তাল পড়ে পড়ে গাছের নিচে পড়ে থাকে আর কি। আর আকাশ মেঘে আচ্ছন্ন, দেখতে পাচ্ছেন অস্থির, মানে আকাশে মেঘগুলো পাহাড়ের মতো ভেসে ভেসে বেড়াচ্ছে। একটু দেখে থাকেন মেঘগুলো জোরে ভেসে ভেসে যাচ্ছে। এখনকার পরিস্থিতি হচ্ছে এরকম যে বেশ কয়েকদিন লাগাতার বৃষ্টি হচ্ছে, পাশাপাশি ধান তোলা হয়েছে। ইরিগেশন যেটা ছিল আমাদের একটা সিজন ধান, সেটা তোলা হয়েছে আলহামদুলিল্লাহ ঘরে। এখন এই যে খড় শুকানোর জন্য আমি এসেছি, এখানে খড় শুকাচ্ছি। ওই যে এক ভাই শুকাচ্ছে আর আমি একটু রেস্ট নিচ্ছি। এর মাঝে মাঝে চিন্তা করলাম একটা লাইভ করে ফেলি। তো রাস্তার সাইডে জায়গা বাসা না থাকলে রাস্তাতেই করতে হয় এগুলো, এছাড়া কোনো উপায় থাকে না। এরকম একটা পরিবেশে আপনার কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। আপনি বসে আছেন, বাতাস পাচ্ছেন, দক্ষিণা হাওয়া বয়ে যাচ্ছে আপনার গায়ের উপর দিয়ে, তখন আসলে কেমন লাগে? আমার অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। চিন্তা করলাম একটু আপনাদের জন্য ক্যামেরা বন্দি করে ফেলি, এনভায়রনমেন্টটা আবার দেখাই। আশা করি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।